এটা হচ্ছে সবাই একটা তৃণমূল কংগ্রেসের পরিবার। শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেসে যারা নবনির্বাচিত আমরা দায়িত্ব পেয়েছি, আমার সাথে আছে শহরের হচ্ছে শহর সভাপতি বিভাস ঘোষ, আমার সঙ্গে আছে শান্তিপুর শহর তৃণমূল যুব সভাপতি বিক্রমাদিত্য, সহসভাপতি যুবর ওয়াসিম ইসলাম, মহিলা শহরের সভানেত্রী বাসন্তী অধিকারী, সংখ্যালঘু আবার ইয়ার আলী পুনরায় হয়েছে এবং আমার শহরের আইএনটিটিইউসির সভাপতি কাউন্সিলর অরুণ বসাক এবং দুজন হচ্ছে জেলার পদাধিকারী হয়েছে, তিনজন, একজন হচ্ছে প্রাক্তন সভাপতি নরেশলাল সরকার, প্রাক্তন শহরের মহিলা সভানেত্রী মুকুধর এবং হচ্ছে আমাদের জেলার যুবর ভাইস প্রেসিডেন্ট হয়েছে বিপ্লব কর। ঠিক আছে, আমরা সবাই একটা তৃণমূল কংগ্রেসের পরিবার। আমাদের হচ্ছে চেয়ারম্যান সুব্রত ঘোষের উদ্যোগে আজকে আমাদের যারা নবনির্বাচিত দায়িত্বপ্রাপ্ত যারা আমরা নেতৃত্ব সবাইকে সংবর্ধনা দিলেন, এতে আমরা খুশি। আমরা আপনার মাধ্যমে শান্তিপুরের সমস্ত বুথ স্তর থেকে শুরু করে পাড়া এবং ওয়ার্ড যারা তৃণমূল কংগ্রেসের একদিনের জন্য জোড়াফুলের পতাকা ধরেছি, সবাইয়ের কাছে আহ্বান, বর্তমানে যে আমাদের যে যুদ্ধ চলছে, SIR, enumeration form fill up, special intensive revision, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দিয়েছে, 135টা বুথে বিএলএ টুরা যে দিনরাত পরিশ্রম করছে, প্রত্যেকটা ভোটার নাগরিক মণ্ডলী শহরে 1,26,400 যে ভোটার আছে, সেই ভোটারের 100% মৃত ভোটার বাদ দিয়ে, শিফটেড বাদ দিয়ে তাদের ফর্ম ফিল আপ করে 100% কাজ সম্পন্ন করা আমাদের প্রথম কাজ। এবং আগামী 26 সালের নির্বাচনে আমাদের দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসাবে শপথ করানোই আমাদের প্রথম এবং প্রধান লক্ষ্য।
নাম পরিচয়?
বৃন্দাবন প্রামাণিক, সভাপতি, শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস।